যাওয়ার হবে।
দেখবা কি কাজে বাঁধবে।
এই শোনা, কাজে বাদাও না, এরকম করে ঘর বাড়ি যখন ভাঙছো তাহলে করো।
দুই বলতে আসি বুঝলি নাকি?
শোনো, তোমারও ঘর ভেঙে দিলাম,
ফরিদ ভাই, এই ফরিদ ভাই,
তুমি আমার বাড়িতে ঘর ভেঙে দিলাম।
ঘর ভাঙ, আগে ঘর ভাঙি তারপর তুমি ঘর ভাঙলে ঘর ভাঙি তুমি ঘর ভাঙাতে আগে ঘর ভাঙো, আগে ঘর ভাঙো।
হ্যাঁ, ঘর ভেঙে দিলাম, যাও ঘর ভেঙে দিলাম, যাও ঘর ভেঙে দিলাম। এই তাহলে আমি ঘর কাটবো, আমি ঘর ঘর আমার আমার বাড়ির যত সব দূর কাটবো আমি।
না,
এই ফরিদ ভাই,
তারপরে যে এইটুকু অসুবিধা কি হয়েছে?
ঘর ভাঙি না,
এই এই ফরিদ ভাই, এই ফরিদ ভাই, এই ফরিদ ভাই, এই ফরিদ ভাই,
আগে ঘর ভাঙো, আগে ঘর ভাঙো, ঘর ভাঙো, ঘর মেরে তুমি বাস করছো, শুনছো? ঘর ভাঙো, তুমি ঘর ভাঙো আগে, ঘর ভাঙো, ঘর ভেঙে নাও।
সব তুললাম, ঘরটা ভেঙে দাও, ঘর ভেঙে বেড়া
আবার ঘর ভাঙো না তুমি।
এবার ঠেকেন, এবার ঠেকেন।
পাগল হয়ে গেছে না? ঘর ভাঙিলে, ঘর ভাঙিলে, ঘর ভাঙিলে, তাড়াতাড়ি ঘর ভাঙিলে।
তুই রূপ দেখছিস?
এখানে কি দেখছিস?
তুই রূপ দেখছিস?
এত বড় এখানে কি দেখছিস?
তুই ঘর ভাঙো, ঘর ভেঙে নাও, ঘর ভাঙ, ঘর ভেঙে ঘর ভেঙে দাও তুমি। আগে আমি তো মাগাল আমি না, তোমার গোষ্ঠী বলো, আমি না, তুমি ঘর ভাঙো, ঘর ভেঙে নাও।
এই তোরা চুপ কর,
ঘর
তোরা পরে চিল্লা।
হলো উঁচু
লেন লেন ঠেকাত যাবে বললো তো কাকু, ওই বড় ঠেকাত যাবে মনে হয় জোরে
ঘর ভাঙি দাও, ছেড়ে দেবো। ঘর ভাঙি দাও।
এই এই মহিলা, এই এই মহিলাকে আমি বারবার আমি নিষেধ করেছি ঘর তোলানি দাম দাও, এই তার কাটানি ঘিরেছে, আমি দেখলি দেখি তার কাটানি ঘিরছে, সেখান থেকে আমার মাথা খারাপ, আমার আমার মাথা খারাপ।
তার কাটাতে ঘিরছে কেন এখানে? বেটা ছেলে আছে নাকি এ বাড়ির? পুরাই পুরাই দুটো বেটা ও তো নাই।
কি কি তুই তো ঘুরছি দেখি না, জ্ঞানটা বাজলো, আমি তো ঘুরছি গো, জ্ঞানটা বাজলো, জ্ঞানটা বাজলো।
এই মারামারি করেন না।
মরবে কেন?
যাকে লাগে বাইরে
এই বেশির বেটা, এই বেশির বেটা, বেশির বেটা, বেশির বেটা, নাম করির বেটা, বারানির বেটা, একশো
বেটা ছেলে লাল নাকি?
খালি পাবি খারাপ।
তাহলে কেমন ধরা জড়িল তাই দেখো, কি জড়িল জড়িল তাই চিন্তা করো, কি জড়িল জড়িল তাই চিন্তা করো।
ওটাকে ফুটতে পারেনি।
হয়েছে, আচ্ছা কি জড়িল জড়িল তাই চিন্তা করো।
ভাঙি তো বেশির বেটা লেও, নাম করি বেটা লেও,
এবার ঠিক হয়ে গেল আবার সমান সমান। হ্যাঁ আমি নইলে
ছুটি হাই লাগিছ বেশির বেটা তুই, তুই তো নাম করি বেটা, তুই তো বেশির বেটা।
এবার সব জমি মারা
না এবার কে কত পাবে এবার হিসাব হবে।
ওবার হিসাব হবে।
কে গালাগালি করলো? কে গালাগালি করলো? গালাগালি করলো? এই শোনো, মেয়ে ছেলে লাগে বেটা ছেলে তোমরা কজন আছো? আমার বাপ একলাই, মাথা মাথা কিছু বুঝো না। আমার বাপ একলাই, আমি কজন আছি? কতগুলো মানুষ আছে?
ও ঘর তোলার লাগে একবারে দুইবার ঠেকেছি আমরা, লাশ আমাদের দুজনের নামে কেস করে নি প্রথম ঠেকেছিল তরি, কেস করলো করি, ওরা বলে হাজিরি দিই, সাথে সাথে মীমাংসা হয়ে গেল।
তোর বাপকে
পরে আমাকে ওয়াজ বিশ্বাস যায় বলছে, আমার দল কিন্তু ওয়াজ বিশ্বাস নিয়ে যায় কেসটা করেছিল, কেসটা করি সারি আমাকে একদিন এই তোর ঘরটাকে নিতে আমাকে বলছে কয়জনাকে বাঁচাবো গো, আমি তিনজনাকে বাঁচালাম। কাকে? আত্মাকে, দবিরকে, আমার ভাই খোয়াজকে। আমি ভাই হই কি ভাইকে এনে ফাঁসিতে দেবো? আমাকে এই কথা বলছে ওয়াজ বিশ্বাস, কিন্তু আমার কেসটা আছে ওয়াজ বিশ্বাসের হাতে, আর ওয়াজ বিশ্বাস আমাকে এই কথাটা বলছে, তাহলে তো আমার গুদ মারলে দেখছি। টাকা তিরিশ বত্রিশ হাজার টাকা আমার খাইছে ওয়াজ বিশ্বাস। খাই আমার দলিলের কেসটা লেড়া ভেড়া করে থুই আসল জায়গায় করে নিয়ে এদের বাদ রেখেছে, এদের বাদ রেখেছে, রাইতিটা আমার কেস করে হোক কোম্পানি এদের কেসের মধ্যে লাইনি, কেসের মধ্যে লাইনি আমার উকিল হিসাব পাবে কি করে দাগে? কেন গো আমার উকিল হিসাব পাবে কি এরই হিসাবে আমার উকিল প্রকাশ করেনি।
চিল্লা থেকে রে
লাস্টে বলেছে যে খোয়াজের দলিল আর এই যে দবিরের দলিল, এই দলিল হলো ঘাবলা, এই দুই দলিল হলো ঘাবলা।
চিল্লা থেকে তো সাথে কেন
এখানে দলিল দেখা দেখি হয়েছে, হাতে মেম্বার ওখান থেকে আইসে এখানে যখন জমি মাইপে দিতে যায় তখনই হাতে মেম্বার এখানে বলি চারটা আমার বাল পাইকে গেল, যত জোর হলো তোর আর খোয়াজের দলিল। হাতে মেম্বারকে ডাকিলে আসো, হাতের সাথে বলতেছি। তারপরেও তোরা এখানে তিন শতক জমি ওরা জোর করে মাইপে দিয়ে গেছে।
এখানে
হ্যাঁ, ও তিন শতক জমি পাবে না, ও মায়ের অংশ তিন শতক তুলে মায়ের অংশ যখন ঠিক নেই তখন করেছি কি আফাজের টেনে সাড়ে সাত শতকের দলিল করে খারিজ করতে হয়েছে সাড়ে সাত,
তোমার এই কথাটা তুললো।
আমাদের তিন শতক করি এরা পাবে সাড়ে সাতাশ।
সবই হলো পিছনে তার কাটা গেল খুঁটি গেল আপসি হয়ে যাচ্ছে।
তোমরা জানো যে গোড়াগড়ির থেকে এই জমিতে জোর হয়ে আছে, আবার কেন তারপর ঘিরতে যাচ্ছ?
এই কেন সব
এই ছিলাম বেটি, এত বকছিস কেন তুই?
এই কি বলছিস?
হ্যাঁ, ঘিরতে যাচ্ছ কেন?
এই ছিলাম বেটি, এত বকছিস কেন? তোর ভাইকে মানা করছিস না ঘিরে?
যেদিন এই
এই এখানে কিসের
হ্যাঁ।
ঘর কথা লেগে আমি যাই ঠেকানো, সাজল টাজল সব ঠেকিয়েছিল, বুঝলি?
কি করছিস সব? হ্যাঁ
এটা সেই দিন কাছে দোকানে সাজল বলছে আমি খুব ভুল করেছি ভাই,
না, তার কাটা দিয়েছে দিয়েছে, যখন ওর হয় তখন ওকে বাইর করে নেবে, মিটিয়ে যাবে।
তোর সাথে জোর করে আমি খুব ভুল করেছি, আমি বুঝতে পারছি না। তোর যদি না ঠেকাতো তাহলে তোরা বাদ দিলি।
ভাঙছে কি বলে বাকে?